আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্বৈরশাসক জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপির মুখে গণতন্ত্রের কথা বেমানান বলেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দিব ক্ষমতায় টিকে থাকার অপচেষ্টা চালাচ্ছে সরকার বলেছেন জামায়াত। এদিকে ময়মনসিংহ সিটি নির্বাচন বিএনপি ভোটে নেই, তবু তারা আশা নিয়ে মাঠে। আরও জানিয়ে দিব আগাম জামিন পেলেন শিমুল বিশ্বাস, ইশরাক আশফাক সহ ষাট নেতাকর্মী। এরপর জানিয়ে দিব চুপ থেকে বিএনপি গাজায় গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব বাড়ছে মন্ত্রিসভার আকার, শনিবার হতে পারে শপথ গ্রহণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। স্বৈরশাসক জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপির মুখে গণতন্ত্রের কথা বেমানান বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এমন মন্তব্য করে বিএনপির উদ্দেশ্যে বলেন, সেই খুনিদের দল যখন জননিরাপত্তা নিয়ে কথা বলে তখন জনগণ আরও ভীত স্বতন্ত্র হয়ে পড়ে। আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের মুখে মানুষের জানমালের নিরাপত্তা নিয়ে কথা বলা ভূতের মুখে রামনাম ছাড়া কিছুই নয় বলে মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার উনত্রিশ ফেব্রুয়ারি আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া পাঠানো এক বিবৃতিতে একথা বলেন তিনি। এতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গণমাধ্যমে প্রকাশিত মির্জা ফখরুলের বিবৃতির নিন্দা ও প্রতিবাদও জানায়। বিএনপি দেশ ও ধ্বংসের মাস্টার প্ল্যান বাস্তবায়নে তৎপর দলটির বিরুদ্ধে এমন অভিযোগ তুলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, দেশের গণতন্ত্র ও নির্বাচনের প্রতি তাদের কোনো আস্থা নেই। সামরিক স্বৈরশাসক জিয়াউর রহমান অসাংবিধানিক ও অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে সেনা ছাউনিতে বিএনপি প্রতিষ্ঠা করেছিল। সূচনা লগ্ন থেকে বিএনপি অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেশের জনগণের গণতান্ত্রিক অধিকারের পথ রুদ্ধ করে রাজনীতি করে আসছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের মুখে গণতন্ত্র ও সুশাসনের কথা বেমানান। ক্ষমতায় টিকে থাকার অপচেষ্টা চালাচ্ছে সরকার বলেছেন জামায়াত। সরকার দমন পীড়ন এবং জুলুম নির্যাতন চালিয়ে ক্ষমতায় টিকে থাকার অপচেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ব্যাংক লোপাট ও অর্থ পাচারের প্রতিবাদে সচিবালয় অভিমুখে গণতন্ত্র মঞ্চের বিক্ষোভ মিছিলে পুলিশের লাঠিচার্জে মঞ্চের জোনায়েদ সাকিসহ অর্ধশতাধিক নেতাকর্মী আহত হওয়ার ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে এ বিবৃতি দেন গোলাম পরোয়ার। তিনি বলেন, সরকার মুখে গণতন্ত্রের ফাঁকা বুলি আওড়ালেও তাদের কার্যক্রমের মাধ্যমে একদলীয় ফ্যাসিবাদী চরিত্রই অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশিত হচ্ছে। ডামি সরকার বিনা ভোটে গণতন্ত্রের কবর রচনা করে ক্ষমতায় এসে জাতির ঘাড়ে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে।
জনসমর্থনহীন ফ্যাসিবাদী সরকার দমনপীড়ন এবং জুলুম নির্যাতন চালিয়ে ক্ষমতায় টিকে থাকার অপচেষ্টা চালাচ্ছে। গোলাম পরোয়ার বলেন, লুটেরা সরকারের এই হামলা প্রমাণ করে তারা জনগণের সম্পদ লুটেপুটে খাবে, বিদেশে অর্থ পাচার করবে, কিন্তু এর বিরুদ্ধে জনগণকে প্রতিবাদ করতে দেওয়া হবে না। এই হামলার ঘটনার মধ্য দিয়ে সরকারের ফ্যাসিবাদী চরিত্রই অত্যন্ত নগ্নভাবে প্রকাশিত হয়েছে। সরকারের এই হামলা প্রকৃতপক্ষে ভোটাধিকার, গণতন্ত্র, আইনের শাসন ও ন্যায় বিচারের উপর চরম আঘাত। তিনি আরও বলেন, সরকারের একদলীয় প্রহসনের নির্বাচনী নাটক ও জুলুম নির্যাতনের বিরুদ্ধে জাতীয়ভাবে ঐক্যবদ্ধ গণপ্রতিরোধ গড়ে তোলার জন্য আমি দেশের সকল রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, সাংবাদিক, বুদ্ধিজীবী, আইনজীবী, ছাত্র, শিক্ষক সহ দেশের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ময়মনসিংহ সিটি নির্বাচন বিএনপি ভোটে নেই, তবু তারা আশা নিয়ে মাঠে। বিএনপি ভোটে না থাকলেও প্রার্থী হয়েছেন তারা। আশা করছেন বিএনপি সমর্থকরা তাদের ভোট দেওয়ার জন্য হলেও কেন্দ্রে যাবেন। ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচনে প্রার্থীরা প্রতীক নিয়ে প্রচার শুরু করেছেন, ছয় দিন হয়ে গেছে। আঠারো নম্বর ওয়ার্ডে বর্তমান কাউন্সিলর হাবিবুর রহমান হবি এবারও প্রার্থী হয়েছেন, কিন্তু এলাকায় তার কোনো প্রচার নেই, পোস্টারও চোখে পড়েনি। কারণ কি জানতে চাইলে কৃষ্টপুর বস্তির পাশে একটি দোকানে চা পানরত আব্দুল হালিম বলছিলেন, হবি ভাই তো কাইল মাত্র মার্কা পাইছে, আগে তো তারে বাদ দিছিল, এখন আবার দিছে, রাতারাতি তো আর পোস্টার ছাপাইতে পারে না, সেই কারণে অন্যরা প্রচারে আগাইয়া গেছে। হবি ভাই মাত্র শুরু করব। আলিয়া মাদ্রাসার ডান পাশে দিয়ে নিরাময় ক্লিনিকের পাশের গলি থেকে শুরু করে দৌলত মুন্সি লেন, কৃষ্টপুর হয়ে যে রাস্তাটা একেবারে বাঘমারা এসে মিশেছে, মূলত ওই এলাকাটাই আঠারো নম্বর ওয়ার্ড। এর ডান পাশটা রেল লাইন বরাবর সোজা ময়মনসিংহ জংশন স্টেশনে চলে গেছে। শহরে যে কয়টি এলাকায় মাদকের সরাসরি বদনাম রয়েছে, কৃষ্টপুর বস্তি তার একটি। আগাম জামিন পেলেন শিমুল বিশ্বাস, ইশরাক আশফাক সহ ষাট নেতাকর্মী। নাশকতার বিভিন্ন মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন পেলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা জেলা বিএনপির সভাপতি আবু আশফাক সহ ষাট নেতাকর্মী। বৃহস্পতিবার দুপুরে বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী এবাদত হোসেনের দ্বৈত বেঞ্চ তাদের আগাম জামিন মঞ্জুর করেন। শিমুল বিশ্বাসের পক্ষে জামিনের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদিন ও সগির হোসেন লিওন সহ শতাধিক আইনজীবী। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন জানান, আটাশ অক্টোবরকে কেন্দ্র করে বিএনপি নেতাদের ধারাবাহিক মামলার অংশ হিসেবে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বিরুদ্ধে রাজধানীর রমনা, মতিঝিল, ওয়ারী এবং যাত্রাবাড়ি সহ বিভিন্ন থানায় নাশকতার বারোটি মামলা দায়ের হয়। এসব মামলার আগাম জামিন চেয়ে উচ্চ আদালতে আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। খন্দকার আবু আশফাকের আইনজীবী গাজী কামরুল ইসলাম সজল বলেন, আটাশে অক্টোবর বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে ঢাকা জেলার দোহার থানায় তিনটি, নবাবগঞ্জ থানায় একটি, গুলশান থানায় দুইটি মামলা দায়ের হয়। ঢাকা জেলা বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাক সহ বিএনপি নেতাকর্মীদের নামে। এসব মামলায় আগাম জামিন মঞ্জুর করেন বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী এবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ। চুপ থেকে বিএনপি গাজায় গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিএনপি একটি শব্দ উচ্চারণ করেননি। চুপ থেকে তারা এই গণহত্যার পক্ষে অবস্থান নিয়েছে। ফিলিস্তিনের নারী ও শিশু হত্যা বন্ধের দাবিতে আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীতে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের আয়োজিত সমাবেশ ও মানববন্ধনে তিনি একথা বলেন। মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব কথা বলা হয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন, গাজায় প্রায় ত্রিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এর বেশিরভাগ নারী ও শিশু। সেখানে হাসপাতালে হামলা করা হচ্ছে, অভিযান পরিচালনা করা হচ্ছে, হাসপাতালে বিদ্যুতের লাইন ধ্বংস করা হয়েছে, এমনকি ত্রাণের অপেক্ষায় থাকা মানুষের ওপর হামলা করা হয়েছে। একবিংশ শতাব্দীতে এটি ভাবা যায় না। তবু বিশ্ব মোড়লেরা নির্বাক এবং আরব বিশ্বের যে ভূমিকা রাখা দরকার ছিল তারা সেই ভূমিকা রাখেনি বলে সাধারণ মানুষ মনে করছে। অথচ এমন পরিস্থিতিতেও বিএনপি ও জামায়াত কিছুই বলেনি, বরং ইসরায়েলি বাহিনীর অনুকরণে দেশে সহিংসতা ঘটিয়েছে, পুলিশ হাসপাতালে হামলা করেছে বলে দাবি করেন হাসান মাহমুদ। তিনি বলেন, তারা ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছে, ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে। বাড়ছে মন্ত্রিসভার আকার, শনিবার হতে পারে শপথ গ্রহণ। মন্ত্রিসভার আকার বাড়ছে, দু তিন দিনের মধ্যেই বঙ্গভবনে নতুন মন্ত্রী ও প্রতিমন্ত্রীদের শপথ অনুষ্ঠিত হতে পারে বলে জানা গেছে। তবে সেটি শনিবার দুই মার্চ হতে পারে বলে সরকারি পর্যায়ে আলোচনা রয়েছে। যদিও কতজন নতুন মন্ত্রী প্রতিমন্ত্রী মন্ত্রিসভার স্থান পাচ্ছেন সেটি এখনো জানা যায়নি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর গত এগারো জানুয়ারি সাঁইত্রিশ সদস্যের নতুন মন্ত্রিসভা গঠন করা হয়। অন্যান্য বারের তুলনায় এই মন্ত্রিসভার আকারে অনেক ছোট। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে কোনো মন্ত্রী বা প্রতিমন্ত্রী নিয়োগ দেওয়া হয়নি। এই দুই মন্ত্রণালয়ে নতুন মন্ত্রী বা প্রতিমন্ত্রী পাচ্ছেন এটা অনেকটা নিশ্চিত। তাই অল্পদিনের মধ্যে মন্ত্রিসভার আকার বাড়বে এটি অনেকটাই নিশ্চিত ছিল। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল, সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর মন্ত্রিসভার আকার বাড়তে পারে। এরই মধ্যে সংরক্ষিত আসনে পঞ্চাশ জন নারী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। বুধবার আঠাশ ফেব্রুয়ারি সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্যরা শপথ নেন। শপথ নেওয়ার দিনই মন্ত্রিসভার নতুন মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়োগের আলোচনা জোরালো হয়। যে কোনো সময় নতুনদের শপথ হচ্ছে বলে বৃহস্পতিবার উনত্রিশ ফেব্রুয়ারি গুরুত্বপূর্ণ একজন মন্ত্রীর নাম প্রকাশ না করে বলেন, শনিবার নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীদের শপথ হতে পারে, সেভাবেই প্রস্তুতি চলছে। চট্টগ্রাম অঞ্চলে সংরক্ষিত নারী আসনের একজন সংসদ সদস্য অর্থ প্রতিমন্ত্রী হতে পারেন বলেও আলোচনা আছে। এছাড়া টেকনোক্র্যাট কোটায় আরও মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়োগ পেতে পারেন বলেও জানা গেছে।